আসসালামু আলাইকুম, Bounce Back B D-তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমি CK ব্র্যান্ডের চমৎকার তিনটা ওয়াশের প্যান্ট নিয়ে চলে আসছি, আর দাম কিন্তু মাত্র আটশো নব্বই টাকা এবং খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই দামে এতটা রিজনেবল প্রাইসে Calvin Klein jeans এর প্যান্ট আপনাকে কেউ দিতে পারবে না, সেটা অনলাইন হোক আর অফলাইন হোক, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আমরাই দিচ্ছি। দেখুন কত চমৎকার তিনটা প্যান্ট নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে একে একে তিনটা প্যান্টই আপনাদেরকে দেখাই দিব। প্রথমে হচ্ছে ডিপ ব্লু আসে ভিতরে এই প্যান্টটা, দেখুন কত দারুণ একটা প্যান্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, দেখুন কতটা চমৎকার একটা প্যান্ট। এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। আমাদের প্রত্যেকটা প্যান্টের জিপার কিন্তু থাকবে ওয়াই কেকের অরিজিনাল জিপার এবং প্রত্যেকটা মেটাল বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটাই কিন্তু CK খোদাই করা থাকবে। তো এবার হচ্ছে আমি মিড ব্লু আসে ভিতরে আর একটা চমৎকার প্যান্ট দেখাই দিই। দেখুন এটা হচ্ছে সিকের মিড ব্লু আসে ভিতরে এই প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভিতরে পাবেন। ব্যাক সাইডের ভিউটা দেখুন, প্রত্যেকটা প্যান্টের আমাদের প্রত্যেকটা প্যান্টের পকেটে ইনার সাইডে এখানে কিন্তু Calvin Klein jeans এর CK CK যে প্রিন্টটা এটা কিন্তু সুন্দর করে পেয়ে যাবেন, সাথে থাকছে কেয়ার লেবেল। আমি যা বলতেছি, যেগুলো বর্ণনা দিতেছি, হাতে পাওয়ার পরে প্রত্যেকটা কিন্তু আপনি মিলাই নেবেন। যদি কোনো ধরনের সমস্যা হয় আমার কথার সাথে না মেলে, আপনি সাথে সাথে এটা কিন্তু ক্যান্সেল করে দিতে পারবেন। এটা হচ্ছে সুপার লাইটের ভিতরে আর একটা প্যান্ট, সবশেষ আমাদের এই প্যান্টটা দেখুন কতটা দারুণ একটা প্যান্ট, চোষ লুকিং। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট কিন্তু প্রত্যেকটা প্যান্টের চেয়ে অস্থির লুক। দেখুন কতটা দারুণ একটা প্যান্ট, আর দাম কিন্তু মাত্র আটশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।